আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করতেছি চায়নার Guangzhou-তে। চায়নার অন্যতম বাণিজ্যিক একটি জায়গা, যেটা হচ্ছে Guangzhou। তো এই Guangzhou-তে এসে জাস্ট একটা জিনিস ফেস করছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। Guangzhou-তে আপনারা যারা বাংলাদেশিরা যারা ঘুরতে আসবেন বা বিজনেস পারপাসে আসবেন, তারা একটা জিনিস জেনে থাকবেন যে Guangzhou-তে আসলে আপনাদের যেসব হোটেলগুলোতে থাকবেন, বিশেষ করে আমরা যে এরিয়াতে আছি, এটা হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে সানিলিয়ানলি। এই জায়গাটাতে আসলে বা Guangzhou-তে আসলে বিভিন্ন হোটেলে চেক ইন করতে গেলে তারা আপনাদেরকে ইনফরমেশন রাখার সাথে সাথে সাজেস্ট করবে যে স্থানীয় একটা পুলিশ স্টেশনে গিয়ে আপনাদের পাসপোর্ট দিয়ে একটা এন্ট্রি করার জন্য। এটা মূলত হচ্ছে একটা প্রসেস, এটাতে কোনো বিব্রতকর পরিস্থিতিতে পড়ার বা বিব্রতকর হওয়ার কোনো কারণ নাই। এটা হচ্ছে একটা প্রসেস। এই কারণেই চায়নার এই Guangzhou-তে বিশেষ করে বিজনেস পারপাসে সারা ওয়ার্ল্ডের থেকে অনেক মানুষ আসে। তো বিশেষ করে বাঙালি, তারপরে পাশাপাশি নেপাল, ভুটান, আরো এরকম 10-15টা কান্ট্রির লোক আছে যারা ফ্রিকোয়েন্টলি এসে এই Guangzhou থেকে বিভিন্ন দেশে পালিয়ে যায়। এর মধ্যে হংকং বা পার্শ্ববর্তী আরো অনেক কান্ট্রিতে পালিয়ে যায়, যার কারণে হচ্ছে এই প্রসেসটা করা আর কি। জাস্ট আমরা জাতি হিসেবে কতটা খারাপ, এই জন্যই হচ্ছে আসলে অন্যরা ভোগান্তিতে পড়ে। তা আমরা হোটেলে চেক ইন করার পরপর আমাদেরকে এটা করতে বলা হয়েছিল, বাট এটা করতে আপনার শুধুমাত্র তারা আপনার যে এন্ট্রিটা রাখছে, যে হোটেলের মধ্যে আপনি উঠবেন, ওই হোটেলের কর্তৃপক্ষ বা ওই হোটেলের থেকে কোনো একজন স্টাফ আপনাকে নিয়ে যাবে। এই নিয়ে যাওয়ার ব্যাপারটা হচ্ছে আপনার নিজস্ব খরচে হইতে হবে। হ্যাঁ, নিজস্ব খরচে হবে। আপনি জাস্ট পুলিশ স্টেশনে গিয়ে আপনার দুইটা ছবি তুলবে, জাস্ট একটু ইনফরমেশন লিখে রাখবে, that's it, আর কিছুই না। তো আমি মনে করি আপনারা যারা চায়নার Guangzhou-তে বিশেষ করে ঘুরতে আসবেন, হয়তোবা যারা প্রথমবার ঘুরতে আসবেন, তারা এই জিনিসটা ফেস করলে একটু বিব্রতকর অবস্থায় পড়বেন। জাস্ট এই জন্যই আপনাদের সাথে একটু ইনফরমেশনটা শেয়ার করলাম। Thank you.